বাবা দন না তো।
ফেসবুক কোম্পানি আমার বাবা রয়েছে বাদে কি তোর আমি দশ মিলিয়ন দিলাম?
তুমি বাবা ভোলা মেরি ফুল, আর তুমি খাজা নূরে পুতুল, আর তোমায় সারা দয়াল বাবা, তোমায় সারা দয়াল বাবা বাসি আমি কেমন, আর তোমায় সারা।
বাবা বাবা বাবা, ও কাওয়া বাবা, বাবা, ও বাবা, কাওয়া বাবা, বাবা তোমার নিয়ে খাসি নিয়ে আইছি, আমার এক মিলিয়ন ভিউ দরকার বাবা।
হুমুন্দি কয় গিরা।
হক মাওলা। হে বৎস, তুই আমার কাছে খাসি লয়ে আইছস, তোর এক মিলিয়ন ভিউ দন।
বাবা দন না তো।
ও ধর না, ধান ধান ভুল হয়েছে।
কাওয়া বাবার কাছে কোনো কিছু নিয়ে আইলে ভিডিও বানাইলে ভিডিও নিশ্চিত ভাইরাল। এর লেগে একটা ভিডিও বানাই, এখন একটা বয়স হবে। হ্যাঁ, এটা আমার কাওয়া বাবা, মিলিয়ন মিলিয়ন ভিউ। এটা আমার বাবা না, এটা আমার জেঠা। এই কাওয়া বাবা আমার বাবা না শুধু, এটা বাবা আমার জেঠা।
হে বৎস, তোর এই ভিডিও তিন মিলিয়ন ডন।
বাবা তাহলে এই ভিডিওটা আমার দশ মিলিয়ন করা যায় না বাবা?
ফেসবুক কোম্পানি আমার বাবা রয়েছে বাদে কি তোর আমি দশ মিলিয়ন দিলাম? এতদিন যাব না ভিউ।
বাবা পাবলিকের লেগে একটা ভিডিও বানাই।
তোর এক ভিডিও লিখে একটা ছাগল দিছ, এখন প্রত্যেকটা ভিডিও বানাবার হইলে পঞ্চাশ হাজার করে টিয়া লাগবো। টিয়া দে গে, তারপরে ভিডিও বানাবি। শুনুন বর্ষ, আমি অনলাইনে একটা কাপড় বিক্রি পেজ খুলছি, যেখানে আমি গত বিশ বছর যাবৎ টয়লেটে বাথরুম করতে যায় যে রুমালটা দিয়া আমার গোয়া সাফ করতাম, সেই রুমালটা আমি বিক্রি করবো অনলাইনে। আমি সেই রুমালের আমার এই রুমালটার অনলাইন প্রাইস দিছি দশ কোটি টাকা।
যারা যারা বাবার ভক্ত আছেন তারা এই রুমালটা দশ কোটি না, ভক্তের ভালোবাসায় বিশ কোটি টাকা দিয়েও কিনতে ইচ্ছুক বাবা। বাবা এই অনলাইন জগতে একটা ডান্স হয়ে যাক।
চলে।
বাবা দিলে বালা জিনিস হয় যে গু, কাঁচা বাবা গাছ থাকে ছাগল খাইতে মন চাইছে। কাঁচা বাবা গাছ থাকে ছাগল খাইতে মন চাইছে। আরে হাঁস মুরগি আনো রে কাঁচা বাবা।